সো হ্যালো ফ্রেন্ড, আমি এই চ্যানেলে এবার ভিডিও ছাড়বো, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট মাপোর্ট করো। আর এই এরপর আসবে একটা খেলার ভিডিও, ঠিক আছে, ব্লগ ভিডিও খেলার। আর যে আর আইডিটা সে একটা কাজে গেছে, সে যেন আল্লাহ আল্লাহ করে সফল হোক, দোয়া করি আল্লাহর কাছে। আর তোমরাও যেন ওকে দোয়া করে যেন করুক। আর একটু আর তো জানতে পারছো এই হ্যান্ডিক্যাপ, তো তোমরা একটু ওকেও একটু দোয়া করো ওর জন্য। তো চলো ভিডিওটা দেখে আসি।
সামনেটা ফাঁকা রাখো, আমাদের মোরগ লড়াইটা এখনই স্টার্ট হয়ে।
হ্যাঁ, পেছনে হাত ধরে দাও রফিক ভাই, পেছনে হাত ধরে দাও, পেছনে হাত ধরে দাও, ভালো হবে সব থেকে।
এই খেলাটা পরিচালনা করবে আমাদের সাল্লাপাড়া কমিটি আবুল কাসেম। আপনি ফার্স্ট সেকেন্ড থার্ডটা দেখে নেবেন।
লাগা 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 লাগা, হয়ে গেছে হয়ে গেছে।
সামনেটা সুবর্ণা, সামনেটা ক্লিয়ার রাখো। সুবর্ণা, সামনেটা ফাঁকা রাখো, নিজেরা দেখো, অপরকে দেখার সুযোগ করে দাও। মুস্তফা শেখ, তুমি একটু স্টেজের সামনে চলে এসো।
মারিস না মারিস না, ভিতরে
কাশেম আলী, তুমিও চলে এসো।
একটু ভিতরে থাক, ভিতরে থাক একটু। এই তুই বেড়া,
আমাদের গ্রামের
ভিতরে যা, ভিতরে ভিতরে যা,
যুব কমিটির উদ্যোগে যে প্রতি বছর ন্যায় এবছরও ঈদ উপলক্ষে যে আমরা খেলা আয়োজন করেছি, খেলা অলরেডি আমাদের
ভিতরে যা রে, বাইরে এলে বাদ। এ মিডিলে যা রে, মিডিলে যা রে, এ মিডিলে যা, হাট, এ মিডিলে ঢুক, মিডিলে ঢুক, এ মুস্তা মিডিলে ঢুক, মিডিলে মিডিলে মিডিলে।
খেলা হয়ে গেছে।
এই ওটাই লড়াই কর, এই লড়াই কর রে, বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো,
আমাদের সামনেটা পরিষ্কার রাখো, এই সামনেটা ইসমাইল, তো সামনেটা পরিষ্কার রাখ। আমাদের
ওইটা বাদ বাদ,
গ্রামের
বেশি দাঁড়াইস কিনা মুস্তা,
সল্লাপাড়া যুব সমাজের যে দায়িত্ব বা আমাদের গ্রামের
এ দাঁড়াইস কিনা,
আমাদের কাশেম শেখ, তাকে ব্যাট পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কাবিল শেখ।
অত লাফাস না, অত লাফাস না,
আমাদের খেলা কমিটির প্রধান, সকলে হাততালি দিয়ে তাকে সম্বোধন হবে, সকলে হাততালি দিবেন। আমাদের খেলা কমিটি থেকে
এই দুটো বাদ, দুটো বাদ, হবে হবে।
যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত বলে গণ্য করা হবে।
এ লড়াই করবি না, লড়াই করুক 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 করুক,
এই সামনেটা পরিষ্কার রাখো বাচ্চাটা,
লড়াই করতে দে, লড়াই করতে দে মুস্তা, লড়াই করতে দে মুস্তা, লড়াই করতে দে।
দেখা যাক চারজন আছে। এই সামনেটা ফাঁকা রাখো।
ফার্স্ট সেকেন্ড থার্ড থার্ড ধরে নাও গোলাপ বাস, থার্ড ধরে নাও তুমি গোলাপ বাস। সেকেন্ড সেকেন্ড গোলাপ বাস তুমি রেডি থেকো, সেকেন্ডটাও গোলাপ বাস রেডি থেকো। থার্ড হয়েছে শাহাবুল শেখ।
তোকে বললাম না লড়াই করতে মানা করলাম না।